বলছি যে আমি ওই পাশে গান টান শুনলাম, বাইরে বসেছিলাম বাতাসে। পরবর্তীতে আমার বলতেছে যে তাহলে শুয়ে পড়, শুয়ে পড়ছে। আমার ধরতে দেয় না, আমারে ধরতে দেয় না। তো সকালে ঘুম থেকে উঠছি, বলছি তাহলে ভাত দে, ভাত দিছে, ডাউল দে, ভাত দিছে, অল্প কটা ভাত খাইছি, আর যেটি ছিল ওইটুকু খাইছি। খাওয়ার পরে ভাবলাম যে এত সকালে 9টা বাজে, আমি বাইরে কই যাবো, কারেন্ট আছে, তাহলে আমি একটু বিছানায় শুই। তো বিছানায় শুইছি, ভাত খাইলাম, বাতাসে কাল ঘুম ঘুমাই গেছি। আমি ওই আইসা।
ঘুমের মধ্যে তুমি?
ঘুমের মধ্যে এই প্যান্টটা পরাইছিলাম।
পরে?
পরবর্তীতে আমার যে কাটছে আমি তাও দেখি নাই।
কি দিয়ে কাটছে দেখো? ঘুমের মধ্যেই কাটে লাইছে?
হ্যাঁ,
তোমার প্যান্ট খুলছে, তুমি বলতে পারো না?
না, প্যান্ট তো শর্ট প্যান্ট ছিল, শুধু একটু নামাইছে। পরবর্তীতে সবাই দেখি যে আমার ঘরে মানুষজন, আমি জানি না, তাও রক্ত যে পড়তেছে আমি তাও জানি না। পরে মানুষজন এসে আমার ধরাধরি করে পরে বের করে নিয়ে আসছে।
তোমার বউ এই করছে একাই? সাথে আর কেউ ছিল?
আমি তো ঘুমিয়েছিলাম, জানি না, এটা ওইটি বলতে পারবো।
ও একাই?
মানে বউয়ে বলতে পারবো যে পাশে আর কেউ ছিল কিনা, কিন্তু আমি আমি যখন চোখ খুলছি কাউরে দেখিনি।
সাথে কেউ ছিল? ওর বউরে, তোমার বউরে দেখছো তুমি? কেউরে দেখতে পাও নাই?
না, মানে কাটার পরে মানে বউ মানে কাইটাও ভেতর দিয়ে গেছে।
বউ গেছে গা? তুমি দেখছো যাইতে?
একাই ছিল?
পাশে মনে হয় আরো কেউ ছিল, আমি অতটা খেয়াল করতে পারিনি।
কখনকার ঘটনা এটা?
আর।
মূলত বিষয় হয়েছে, আমি বাড়িতে গেছি, আমার মা 3 দিন আগে মারা গেছে, ওটার তামদারি করতে। এখন এই মুহূর্তে ফোন দিছে বাসা থেকে যে তোমার ভাগ্নে অসুস্থ হয়েছে, একটু চালু করে আসো। পরে বললাম কি হয়েছে? তো ওনারা বলতেছে যে ওনার পুরুষ লোক নাকি কেটে ফেলাইছে ওনার স্ত্রী, মানে পারিবারিক সমস্যা নিয়ে হয়তো।
কে কাটছে?
ওই ওনার ওয়াইফ, মানে ফিরোজের ওয়াইফ।
এটা কি আগে থেকে ওদের ভিতরে পারিবারিক কলহ?
বলতে মানে এমনি ঝগড়াঝাটি হইতো, কিন্তু আমি মানে পুরো ডিটেলস জানি না। মানে ফোনে যা হ্যাঁ, বড় কাজ করতে এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমি জানি না।
কাজ করলো কেন? আগে
ঠিক আছে, মানে পারিবারিক যে একটা ঝগড়াঝাটি তো হয়ে থাকে সব পরিবারে কম আর বেশি, ওদের মধ্যে ছিল। পরে আমার ফোন দিছে যে মামা তাড়াতাড়ি আসেন। পরে আমি আর ওই মানুষ কিলে যে এই যে সিরা সাতগাঁয়ে এসে পড়ছে। এই আমি এটুকু জানি। হ্যাঁ, আমি এসে দেখি এই যে মেডিকেলে এইভাবে। পরে ওর মামা নিয়ে এসে আরজু সাথে, ওই আরজু আমার ফোন দিছে প্রথমে, বলছে, তাড়াতাড়ি আয়, আমার ভাগ্নে এরকম এই অবস্থা হয়েছে। পরে ওই আইসা আমি এসে পড়ছি। আমি এটুকুই।
ঢাকায় রেকর্ড করতে শুনলাম, ঢাকায়।
কাগজ নেওয়া হয়েছে, এখন এখানে জন্য হয়তো ঢাকা নিতে হবে আর কি।